হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বৃষ্টি বাদলের দিনে যখন তেলে ভাজা খেতে মন চাইবে, যদি বাড়িতেই এরকম একটা লোভনীয় মুখরোচক রেসিপি বানিয়ে নেওয়া যায়, বিকেলের নাস্তাটা তখন জমে যাবে। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে সেই রকমই একটা মুখরোচক স্বাদের রেসিপি শেয়ার করব। প্রথমেই সয়াবিনগুলোকে জলের মধ্যে দিয়ে দেব, তারপরে 3 থেকে 4 মিনিট মতো গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো যখন সেদ্ধ হয়ে আসবে, তার থেকে সেদ্ধ করা জলটাকে বের করে দিয়ে আবারও একটু জল দিয়ে ধুয়ে নেব। তারপর সয়াবিন থেকে জলগুলোকে এইভাবে হাত দিয়ে চেপে বের করে নেব। এরপর সয়াবিনগুলোকে মিক্সার জারের মধ্যে দিয়ে গ্রাইন্ড করে নেব। এরপরে গ্রাইন্ড করা সয়াবিনগুলোকে একটা বোলের মধ্যে ঢেলে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ম্যাশ করা আলু। তার উপরে দিয়ে দেবো 4 চামচ বেসন আর 1 চামচ কর্নফ্লাওয়ার। এর উপরেই দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, আদা বাটা, রসুন বাটা আর জোয়ান দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নেব। জল না দিয়েই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নেব। উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এইভাবে গোল করে নেব। তারপরে একটু হাতে চাপ দিয়ে কাটলেটের আকারে শেপ করে নেব। এইভাবে প্রত্যেকটা একে একে তৈরি করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো আকার দিতে পারো। সমস্ত কাটলেটগুলো ফ্রাই করার জন্য তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ সাদা তেল আর একটু সর্ষে তেল। তেল যখন গরম হয়ে যাবে তার উপরে একে একে কাটলেটগুলোকে দিয়ে দেব। কাটলেটের এক পাশ যখন ফ্রাই হয়ে যাবে খুন্তির সাহায্যে উল্টে দেব আর প্রত্যেকটা কাটলেটকেই কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেম করেই ফ্রাই করে নেব।
এইভাবে প্রত্যেকটা ব্রাউন করে ফ্রাই করে নিলেই রেডি সয়াবিনের কাটলেট। বৃষ্টি বাদলের দিনে খুব সহজেই তৈরি করে নাও এমন একটা মুখরোচক স্বাদের লোভনীয় কাটলেটের রেসিপি। এমন একটা লোভনীয় রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করে দিও।